Good morning. তো আজকে একটা নতুন দিনই, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে বেরোবো এখন একটু, আর তাথুয়ের খাওয়া দাওয়া তো সকালে হয়ে গেছে। আর আজকে মেঘলা ওয়েদার করেছে, আমি একটু খাবারটা দিতে যাব। রান্না হয়ে গেছে। কি রান্না করেছি আজকে যেহেতু নিরামিষ, ওই হালকা কিছু করেছি, সোয়াবিন তরকারি, একটা পাঁচমিশালি তরকারি। এটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, ভাববে যে একই জিনিস রান্না তো এরকম আমরাও করি। হ্যাঁ, সেটা স্বাভাবিক, তবুও ডেলি ব্লগে ডেলি কিছু তো দেখাতেই হবে। তো চলো এখন বেরোবো, তো সঙ্গে থাকো। গরম আর কমছে না, বৃষ্টির ওয়েদার দেখো, তাও হালকা হালকা রোদ্দুর উঠেছে। এবার এগিয়ে যাই, আজকে জানি না টোটো ফোটো পাবো কি না, তো আগে তো যাই খাবো, তারপরে যে দুই একটা জিনিস আছে সেটা নিয়ে নেবো। কাঁথির এরকম চেহারা ভাবাই যায় না, পুরো শুনশান ফাঁকা, কিচ্ছু নেই, কোনো গাড়ি নেই, একটা দুটো জাস্ট পাস করছে, একদম ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছ। মনে হচ্ছে ঝড় আসবে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। বাড়ি চলে এসেছি, আর একটাও ফুল গাছ, ফুল তো পেলামই না, ফুল গাছ বলছি, কোনো ফুল পেলাম না। তো আজকে ভেবেছিলাম একটু মাকে দেবো সাজিয়ে, ভাবছিলাম বাড়িতেও বোধহয় পাবো না। দেখো হালকা হালকা ঝড়ের কিন্তু পূর্বাভাস বোঝা যাচ্ছে, হাওয়া দিচ্ছে। আর যাই হোক, ঝড় বৃষ্টি এখানে একটু বেশিই হয়, কিন্তু একটা দুটো ফুল আমি পাবো। আর সবচেয়ে বড় কথা, একটা গোলাপ পেয়েছি, তো এখন যা পাবো তাই দিতে হবে ঠাকুরকে, বম্মাকেও তাই সাজিয়ে দেবো, আর কোনো অপশান নেই। ভোটের দিন যা চেহারা হয়েছে রাস্তার, সেটা ঠিক ভাষায় ব্যক্ত করা যায় না। হয়তো এটা প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু তবুও যেন খুব খারাপ লাগছিল। কাঁথির বুকে এরম চেহারা ভাবা যায় না। তো এই ফুলগুলো ফুটেছে ঠিকই, তবে সবই ঝরে যাচ্ছে। তো আজকে আর নেওয়ার মতো নেই, তো এই গোলাপটাই নিয়ে নিই। বম্মা যখনই আসতো এই জানলার কাছটায় এইখানটায় এসে বসতো, তো আমি এখানেই বম্মাকে রাখলাম। আর খোলা জানলার কাছে বসতে বম্মা ভালোই লাগতো, সে যেখানেই হোক। তো বম্মার পছন্দের জায়গাটাতেই আমি বম্মাকে এখানে বসালাম।
তখন বেশ ঝড় ঝড় মানে হবে এরকম একটা মনে হলো, কিন্তু ঝড় আর হয়ে উঠলো না। তো যাই হোক, বৃষ্টিও হলো না। বলছে নাকি একটা ঝড় হওয়ার একটা মানে কথা আছে, আসবে ঝড়টা, দেখা যাক, হয়তো কালকে বা পরশু দিন হয়তো আছড়ে পড়বে। যেহেতু এটা সমুদ্র মানে এলাকা, সেহেতু তার প্রভাবটা তো পড়বেই। আর আজকে সকাল থেকে খুব একটা বিশেষ কিছু ভালো লাগছে না, কিছু জিনিস মনে পড়ছে, কিছু জিনিস সেটার সাথে মনে পড়ার সাথে আবার শক্ত হয়ে এগিয়ে যেতে হচ্ছে। তবে আমার মনে হয় কি জানো, মানুষের সার্থকতা বা মানুষ যখন সফল এই জায়গাটা তখনই বলা যায় যখন সে চলে যাওয়ার পরও তার কথা, তার স্মৃতিটা এইভাবে মনে থেকে যায় এবং প্রত্যেকে আমরা সেই মনে রাখার সাথে সাথে সেটাকে ফিল করতে পারছি। এটা আমার মনে হয় একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট সেই মানুষটার যে এটাকে করেছে, যে এতগুলো লোককে তার ভালোবাসার জায়গাটাতে আটকে দিয়েছে। তো আমি কি করেছি, আমার কি অবদান আছে, সেটা চুপচাপ থেকে আমি কি করতে পারি বা আমার কি অবদান আছে, সেটা বোধহয় অনেক গুণ বড় মানুষ চলে যাওয়ার পরে বোঝা যায় যে হ্যাঁ, সত্যি লোকটার বিরাট বড় অবদান এই পরিবারের প্রতি ছিল। তাহলে এতগুলো লোক এইভাবে কাঁদছে, এত চোখের জল, এত দাবড়াচ্ছে। তো এটাই মনে হয় একটা সবথেকে বড় পারিবারিক সার্থকতা, ভালোবাসার সার্থকতা, আন্তরিক সার্থকতা। তো এটাই বিরাট বড় একটা সাকসেস বম্মার নিজের প্রতি, যে আমি চলে যাওয়ার পরও আমার কথা এইভাবে তোরা ভাবতে বাধ্য হচ্ছিস, তো আমি কি করেছি তোরা দেখ। তো যাই হোক, চলো, ভালো লাগছে না আসলে, অনেক কিছু মনে পড়ছে, অনেক স্মৃতি মনে পড়ছে। তো আজকে দুপুরে যেটুকু আমার মনে হয়েছিল সেটুকু দিলাম, তাতে আমি অনেকক্ষণ বসেছিলাম, আর সেটা তোমাদের সঙ্গে আর ভিডিওতে দেখাইনি, কারণ কিছু জিনিস আছে কিছুটা অন্তর থেকে সেটা সব কিছু ক্যামেরাবন্দি না হওয়াই ভালো।
তো এখন তাথইকে সন্ধেবেলা খেতে দিচ্ছি আর একটু চা করব। আজকে স্যার তো ভীষণ ব্যস্ত, আজকে যা অবস্থা রাস্তাঘাটে দেখলাম তাতে মানে সাংঘাতিক অবস্থা। তাথই ওখান থেকে উকি মারছে, ছবি একটু আঁকছে। দুপুরের দিকটা বেশ মনটা খারাপ হয়েছিল। আমি আর তাথই কিছুক্ষণ বম্মার মানে ওখানে বসেছিলাম, যেখানটা বম্মা বসতে ভালোবাসতো। তো চলো এবার কিছু খাওয়া যাক, পরে আবার আসছি।
তো এই কারি পাতাগুলো আজকে যখন ঝড় বৃষ্টি আসছিলো তখন আমি দুটো পাতা তুললাম, গাছে জল দিচ্ছিলাম। তো এখন করব একটা আলুর তরকারি। এই যে তেল বসিয়ে দিয়েছি, কারি পাতা দিয়ে আলুর তরকারি, আর এখানে হবে লুচি। তো চলো কাজটা এগোই। আর কারি পাতা আলুর তরকারিটা একটু হলুদ দেবো না, সাদা আলুর তরকারি করব আজকে। আসলে ভাবলাম একটু বম্মাকে দেবো, কারণ বম্মা সাদা আলুর তরকারিটা খেতে খুব ভালোবাসতো, আর কারি পাতা দিয়ে করলে আরও ভালো লাগতো।
তো আলুর তরকারি হয়ে গেছে, আমি এই বাটিটার মধ্যে বেড়ে নিলাম। আর এই থালাটা দিতে গিয়ে একটা বিশেষ বিষয় মনে হচ্ছে, হয়তো ব্লগে আগে বলেছি কিনা আমার খেয়াল নেই। যেদিনকে এই থালাটা কিনতে যাব, মানে এই থালাটা একটা সেট আছে, 6টার সেট। তো সেদিনকে তার 2-3 দিন পরে আমার বাড়িতে কিছু গেস্ট আসবে। তো বম্মাকে নিয়ে বেরিয়েছি তাথইকে কাছের স্কুলে দিয়ে। অনেকটা ঘুরেছি সেদিনকে, অনেকগুলো জিনিস ছিল, মাঝখানে একটু দুজনে মিলে চা খেলাম। কিন্তু এত ঘোরার পরও ঠিক থালা চয়েস হচ্ছিল না। তখন ভাবছি একবার এই দোকানে যাচ্ছি, দামে হচ্ছে তো চয়েস হচ্ছে না, চয়েস হচ্ছে তো দামে হচ্ছে না। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, বম্মার এতটুকু বিরক্ত বোধ তার চোখে মুখে কোথাও নেই। পছন্দ হচ্ছে না, আচ্ছা চল তাহলে আরেকটা দোকান দেখবি, চ। অনেকগুলো দোকান দেখার পর এই থালাটা আলটিমেটলি আমার পছন্দ হলো, দামের সাথে পছন্দের সাথে মিলল। বম্মা বললো, যাক বাবা তোর শেষ পর্যন্ত পছন্দ হয়েছে, তো আমি তোকে এই থালাগুলো কিনে দিই, গেস্টদের প্রতি আমার একটা গিফট। তো আজকে কোনো সময় ভাবিনি সেই গিফটটা আজকে বম্মার এই দিনে, চলে যাওয়ার দিনে আমাকে তাকে সাজিয়ে দিতে হবে। মনে হলো এই থালাটাতেই দিই। তো আমি জলটা আগে দিয়ে গেছিলাম।
আজকে সকালবেলা দেখছি কি সুন্দর ফুলগুলো সব ঝাঁকে ঝাঁকে ফুটেছে, আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এখান থেকে, আর প্রত্যেকটা ঝাঁকে হয়েছে। গুড মর্নিং, আজকে পরের দিন, আর ওখানে হয়েছে দেখো টগর ফুল। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজকে নাকি রাতের দিকে ঝড়টা আসবে। তো আমি চা নিয়ে বসে পড়েছি, তার আগে এখানে বম্মাকে একটু চা দিয়েছি, বম্মা লিকার চাটা খেতো সকালে। তো এইভাবে দিতে ভালো লাগছে না, চা নিয়ে সবাই মিলে বসে গল্প করতাম, আমরা সবাই মিলে যখন যেতাম। তো সেই দিনটার আজকের দিনটার মধ্যে একটা বিরাট বড় ব্যবধান। তো চলো পরবর্তী কাজ করি। আজকে যা ওয়েদার, তাতে মনে হচ্ছে একটু হালকা কিছু ডাল অমলেট এরকম একটু খেতে ইচ্ছা করছে, বা খিচুড়ি হলেও মন্দ হয় না, কিন্তু খিচুড়ি আবার তাড়াতাড়ি খেতে চায় না, খুব বিরক্ত বোধ হয়। তো আমি এই যে চা নিয়ে বসেছি, বম্মাকে করে দিলাম লিকার চা, আর আমি নিয়েছি দুধ চা। এখন এইভাবেই খেতে হবে। তো এখন হয়ে গেছে রান্না। আজকে কি রান্না করেছি চলো তোমাদের দেখ বলে তো সকালবেলা, আজকে বর্ষাকাল আর অবস্থা দেখো, এখানে তো সাংঘাতিক বৃষ্টি পড়ছে, আর নাকি রাত্রির থেকে শুরু হবে। আর হয়ে গেছে আমার একদম অমলেট। আজকে কিন্তু কড়াইতে অমলেটটা দারুণ হয়েছে। তো আর এখানে আছে যে ডাল, হ্যাঁ, আর আছে আলু মাখা। তো এই ওয়েদারে একদম দারুণ লাগবে। তো চলো খাওয়া দাওয়া করিনি, আর ওখানে বেড়ে ফেলেছি ভাত, স্যার চলে এসছে। দেখি রাত্রে কি করি, ঘরে অনেক কিছু নেই, তাও সবজি দাদা অনেকটা ভিজে ভিজে এখন বেরিয়েছেন, জানি না হয়তো ওনাকে সেইভাবেই যেতে হবে, ব্যবসা বলে কথা। তো আমার মোটামুটি যেটুকু নেওয়ার ছিল নিলাম, দেখি রাত্রিবেলা কি করা যায়। আজকে ডিম, মানে সামনের দোকানটা যদি খোলা থাকে ডিমটা পেয়ে যাব। Good evening. তো এখন হয়েছে পাস্তা, আর গরম গরম পাস্তা খেয়ে রাতে
খুব দারুণ খেতে। আমি আর স্পিচলেস হয়ে গেছি, তার জন্য মনে আছে খাবারের।
হ্যাঁ
আর আজকে স্যার তো ওকে দেখতে পাবে অনেকদিন পর, ব্লগে ওনাদের দেখাই যাচ্ছে না, এই অবস্থা।
ওরে বাবা,
তো এখন একটু ঘুম থেকে উঠে টুঠে খাওয়া হচ্ছে। কি অবস্থা গেল বলো?
সে আর বলার কিছু নেই, অন্য সময় বলবো, অনেক কিছু ব্যাপার।
অন্য অন্য সময় বলতে হবে। আচ্ছা, সেটাই, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর পরিশ্রম।
পরিশ্রম তো আছেই এটা।
তো চলো খেয়ে নিই গরম গরম পাস্তাটা।
তো তোমাদের সঙ্গে এতদিন তো কোনো কথা হয়নি, আসলে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। আমার যতদিন এর মধ্যে কাজ ছিল, সকালে প্রায় 6:30, কোনো দিন 6টা এরম বেরিয়েছি এবং রাত্রে প্রায় 10টার পরে ফিরেছি। আর ইলেকশনের কোনো বিষয় দেখাইনি, তার একটা কারণ হচ্ছে কিছু সিক্রেসি থাকে নির্বাচন কমিশনের, সেইগুলো দেখানো বারণ, আর সেইগুলো কোনো সোশ্যাল মিডিয়াতে দেখানো উচিত নয়। যদিও অনেকেই এগুলো রেকর্ডিং করে দিয়ে দেয় বা দেখায়, এটা উচিত না। মানে যেহেতু নির্বাচন বা ভোট এটা মানে প্রত্যেকের একটা অধিকার, এবং সেই অধিকারটা কেউ প্রয়োগ করছে, সেইগুলোকে অনেক সময় ভোটে দেখবেন ছবি তুলে অনেকে মোবাইল দিয়ে দিয়ে দিচ্ছে, এগুলো ঠিক না। যাই হোক, তা আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। কাল থেকে হয়তো তোমাদের সঙ্গে আবার কথাবার্তা বলতে পারবো। আর ভোটটা মিটুক, ভোটটা হয়ে যাওয়ার পরে, মানে কাউন্টিং হয়ে যাওয়ার পরে এবছরে কি হয়েছে না কি হয়ে কেমন হয়েছে কি বিষয় সেটা নিয়ে কিছু কিছু জিনিস বলবো, যেগুলো বোধহয় অনেকে জানো না তোমরা। যাই হোক, সবাই ভালো থেকো, গুড নাইট।